আজ দেশের ৭৯তম স্বাধীনতা দিবস, আর এই দিনটিকে কেন্দ্র করে গোটা দেশের সাথে দক্ষিণ ত্রিপুরা জেলাতেও দিনটি যথাযোগ্য মর্যাদা সাথে পালিত হয়। দক্ষিণ ত্রিপুরা জেলার স্বাধীনতা দিবসের মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বিলোনিয়া বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে। জেলাভিত্তিক স্বাধীনতা দিবসের জাতীয় পতাকা উত্তোলন করে সম্মিলিত বাহিনীর অভিবাদন গ্রহণ করেন রাজ্যের সমবায় ও সংখ্যালঘু দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এদিনের অনুষ্ঠান থেকে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া কি জানালেন শুনবো।
পথ নাটক স্কুল ছাত্র ছাত্রীদের সচেতনতার লক্ষ্যে দক্ষিণ ত্রিপুরা জেলার প্রতিটি স্কুলে প্রহরের ক্লাব গঠন ইত্যাদি। শুধু সরকারিভাবে সচেতন শিবির করলে হবে না, যদিও আমরা সচেতন হয়। আসুন আমরা আজকে স্বাধীনতা দিবসের এই শুভলগ্নে সবাই মিলে প্রতিজ্ঞা নিই ত্রিপুরাকে নেশামুক্ত করার জন্য। তাছাড়া আমরা এই বৎসরে ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে বিনামূল্য বাড়ি বাড়ি গিয়ে ম্যালেরিয়া ও টিবি পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। গর্বের সঙ্গে বলতে হয় যে স্বাধীনতা দিবসের অঙ্গ হিসাবে রক্তদানের মাধ্যমে আজাদি উদযাপন উপলক্ষে গত ৮ আগস্ট।
আপনারা শুনলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার বক্তব্য। অবশ্য এদিনের এই জেলাভিত্তিক মূল অনুষ্ঠানের অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাপতি দীপক দত্ত, বিধায়ক স্বপ্না মজুমদার সহ অন্যান্যরা। সেই সাথে আজ মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া ছাত্রছাত্রীদের সচেতনতার বার্তা দেন, তার পাশাপাশি নেশামুক্ত সমাজ গড়ার বার্তা দিয়ে থাকেন প্রত্যেককেই। সেই সাথে আরো বিভিন্ন কর্মসূচি উদ্যোগ নিয়েছেন বলেও তিনি জানালেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।